আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে বাজারে গিয়েছিলাম। বর্তমানে বাজারে সবজির দাম যে এত ভাবাই যায় না। তো আলু ঠিক আছে, আলুর দামটা একটু কমই আছে। 3 কেজি আলু নিলাম, 60 টাকা নিল, 20 টাকা করে কেজি। তারপরে শুকনো ঝাল নিলাম 250, সেখানে 100 টাকা নিল। আদা 200 টাকা কেজি, হাফ কেজি নিলাম। পেঁয়াজ 80 টাকা কেজি, পেঁয়াজ নিলাম 1 কেজি। তারপর আর কি নেওয়া যায়? এখন তো কাঁচা সবজি নিতে হবে। আলুটা তো সবারই লাগে, প্রত্যেক দিনই দৈনন্দিন জীবনে আলু লাগবেই। তো আলু সাবজেক্টটা বাদ, আলু এটা কন্টিনিউ রাখতেই হবে। এখন আর কি নেওয়া যায়? তারপরে নিলাম করলা, করলা 100 টাকা কেজি, হাফ কেজি নিলাম 50 টাকা দিয়ে। আচ্ছা, আর কি নেওয়া যায়? তারপরে নিলাম একটা লাউ। লাউ, যেই লাউ অন্য অন্য সময় দেখি 10 টাকা, 15 টাকা, সর্বোচ্চ 20 টাকা, সেখানে ও বাবা 40 টাকা নিল ছোট্ট একটা লাউ। আর লাউ নেওয়ার পরে আর কি নেওয়া যেতে পারে? দেখলাম যে ওল, তো ওল সেও 80 টাকা কেজি। অন্য অন্য সময় আমরা 40-50 টাকা কেজি খেয়েছি, কিন্তু এখন 80 টাকা কেজি। এখন কি করব? খেতে তো হবেই, যেহেতু সংসার হয়েছে। আর সংসার হলে প্রত্যেকটা মানুষের জীবনে বাজার করাই লাগবে, যদি কিনা তার নিজের সবজি লাগানো না থাকে তাহলে কিন্তু বাজার করতে হবে। তো আমিও করলাম। তো তারপরে কি নেওয়া যায়? কাঁচামরিচ, কাঁচামরিচ 250 নিলাম, 60 টাকা, 240 টাকা কেজি। সবশেষে এখানে দেখলাম যে কলা, তো কলাগুলো দেখতে একটু ফুলো ফুলো লাগছে, তার মানে এখনও বাড়তি হয়নি। বরিশালের ভাষায় কি বলে জানি না, আমাদের এলাকায় বলে যে ফুলো কচি এরকম। তো এটা আবার একটু পাকা পাকা মনে হলো, তো চিন্তা করলাম যে তাহলে এখান থেকেই নিই। ও মা, বাসায় আসার পরে সে বলে যে এত ফুলো কলা আনছো, এগুলো কি ভালো লাগে? এগুলো তো রান্না করার সাথে সাথেই গলে যাবে। ও মা, কলা সেও আবার 60 টাকা কেজি। যে কলা, মানে একসময় মানুষের সাথে গল্প করতাম যে আমাদের ওখানে সবজির দাম খুবই কম, 100-150 টাকা হলে বাজারের ব্যাগ একেবারে বোঝাই করে নিয়ে আসা যায়। কিন্তু এখন সেই গপ্পটা তো একবারেই শেষ হয়ে গেছে। আমি বাজারে নিয়ে গেছিলাম 1500 টাকা। তো আজকে বাজারে আমি মাছ কিনিনি, শুধু kacha bazar সবজি, মরিচ, পেঁয়াজ এগুলো কিনলাম, তাতে করেই 900 টাকা খরচ। এখন চিন্তা করেন যে কোথায় আগে 100-150 টাকায় বাজার ভর্তি করে আমরা বাজার করতাম, সেখানে 900 টাকা গেল, তবুও মাছ কেনা হয়নি আজকে। তাহলে চিন্তা করে দেখেন কয়টা জিনিস কিনলাম। তাই 3 কেজি আলু, হাফ কেজি করলা, একটা লাউ, ওলকচু, সবশেষ কলা। এই তো বাজার। তো লাস্টে হচ্ছে আবার নিলাম 60 টাকার ওই পেঁয়াজু বলে, পেঁয়াজু আর বেগুনি, এই তো খরচ। তাহলে চিন্তা করেন তো, এইগুলোর দাম যদি 800-900 টাকা আমার খরচ হয়ে যায়, তাহলে আসলে বাজারের পরিস্থিতি কিভাবে ভালো হয়? বর্তমানে তো আমি বাজারে গেলে মাথা ঘুরে যাচ্ছে এই দাম দর দেখে। অন্য অন্য সময় আমরা দেখেছি যে কোনো সবজি 20-30 টাকার উপরে থাকতো না, কিন্তু এখন বেগুন কত জানেন? 100 টাকা কেজি, গ্রাম অঞ্চলে তাই। তো ঢাকা শহরে কি অবস্থা? নিশ্চয়ই 150 টাকা কেজি, তাই না? তাহলে এখন আপাতত গ্রামেও প্রচুর দাম সবজির, আর মানুষ তো শান্তিতে নাই এখন। সারাদিন ইনকাম করে 400-500 টাকা ইনকাম হয়, আর বাজার করতে গেলেই সব শেষ। একটা সংসারে তো কম লাগে না। তারপরেও আমাদের এখানে সপ্তাহে দুইটা বাজার, এই দুইটা বাজারই করতে হয়। তো আর কি করার আছে, খেয়ে তো বেঁচে থাকতে হবে, কিছু করার নাই। এখানে হচ্ছে গরম গরম পেঁয়াজু আর বেগুনি, এটা আবার আমার বাসায় বেশ ভালোই চলে। তো এখান থেকে নিলাম আর কি 60 টাকার মতো, দুইটা মিলাইয়ে 30 টাকার পেঁয়াজু আর 30 টাকার বেগুনি। তারপরে চলে আসলাম হাঁটতে হাঁটতে। আজকে আবার গাড়িটা ওয়াশ করতে দিচ্ছি। এই কিছুদিন যাবৎ খুবই বৃষ্টি হচ্ছিল, যার কারণে কাদামাটি একটু মেখেছিল। তো ভাবলাম যে কয়েকদিন ধরে বৃষ্টি নেই, তাহলে গাড়িটা এখন একটু ওয়াশ করা যেতে পারে। তো এই কথা চিন্তা ভাবনা করেই আসরের নামাজটা, মানে গাড়িটা এখানে রাখলাম, রেখে মসজিদে গেলাম, আসরের নামাজটা আদায় করলাম, দেন আবার হাঁটতে হাঁটতে আসলাম, ব্যাগটা নিলাম, এর দোকানে রেখে গিয়েছিলাম, আর তারপর বাজারটা সেরে এই যে আসলাম। এসে দেখি যে উনি গাড়ি ওয়াশ করছে বাইকটা। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, একটু ভালো মতন ওয়াশ করো, যাতে আবার ফাঁকি ঝুঁকি দিও না, আর শুকাইলে কিন্তু বোঝা যাবে কাদা থাকলে। তো বলছে আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, খুব সুন্দর করেই পরিষ্কার করে দিচ্ছি। তো এখানে একটু দাঁড়ালাম, দেখলাম আশেপাশের মানুষ বেশ পরিচিত সবাই। তো আমাদের এলাকায় একটা সুনাম আছে, আমাদের এলাকায় কিছু বুদ্ধিজীবী মানুষ আছে। এরা হচ্ছে ওই ছেলে বিদেশে গিয়েছে, ইনকাম করে, টাকা পয়সা পাঠায়, আর বাপ এই করলে বুদ্ধিজীবী গিরি করে বেড়ায় আর কি। ওই এর সমস্যা ওর সমস্যা, মানে গীবত যেটাকে বলা হয় আর কি, ওইগুলো আর কি এখানে এসে কাজ নেই তো করবে কি? এখন ছেলে ওইদিকে ইনকাম করছে আর বাপের এদিকে তো খরচ তো করতেই হবে। তো কি করবে, ওই যে এক জায়গায় বসে আড্ডা ফাড্ডা দিয়ে চা অর্ডার করে, এই কার গিবত কি আছে, এই আছে সেই আছে, এ সে এত কি, এক কথায় বলতে গেলে রাজনীতি। গ্রামের চায়ের দোকানে অবশ্যই বেশি রাজনীতি হয়। এই জিনিসগুলো শুধু আমার গ্রামেই না, প্রত্যেকটা গ্রামেই আছে যে এখানে রাজনীতি হবে। তো এত কেন দরকার ভাই? আর নিজের খেয়ে ওই মানুষ কি করলো না কেডা কি করলো, কার সমস্যা কি, এই আশয় বিষয় এত কেন গিবত করতে হবে? এই জিনিসটা আসলে আমার একদমই ভালো লাগে না। মানে এটা তো একজনের নামে নিন্দা, তারপরে হচ্ছে আবার গুনাহ। তো এই কাজগুলো আসলে না করাই ভালো। যাই হোক, বাইকটা ওয়াশ হয়ে গেল, অনেকদিন ওয়াশ করা হয়নি, চিন্তা করলাম আজকে একটু ওয়াশ করি, তারপরে আমার কাছে ভালোই লাগবে না। তো গাড়িটা ইদানিং একটু প্রবলেম দেখা দিচ্ছে, সম্ভবত সামনের চেনের স্পকেটটা একটু পাল্টাইতে হবে, নাহলে একটু ক্যাটক্যাট করে আওয়াজ হচ্ছে। তো এখানে জিজ্ঞেস করলাম, বলছে অরিজিনালটা নেই। তো এখানে নেই যখন তখন জীবননগর ছাড়া আর হচ্ছে না। তো চিন্তা ভাবনা করলাম জীবননগর থেকেই বাদ বাকি যা কাজ আছে ওগুলো করিয়ে নেবানি, আপাতত তুমি ওয়াশটাই করে দাও, বাকিটা দেখবো না। তাই এ আর কি, মূলত আজকে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর তো আমার খারাপ লাগছে বর্তমানে বাজারের পরিস্থিতি, একটু যে সবজি খাবো, এক হিসাবে সবজি খাওয়া কিন্তু ভালো মাছ মাংস থেকে। সবজি খাইলে শরীরে একটা অন্যরকম এনার্জি আসে, তারপরে ফ্যাট হয় না, পেটে চর্বি হয় না। তো চিন্তা ভাবনা করলাম যে একটু সবজি বেশি বেশি খাবো, তো সবজির যে দাম তাতে করে ওই মাছ মাংসই খেতে হবে, তো তাহলে কিছু করার নেই। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।